পোশাকে শোকের রং, হাতে ফুল, খালি পা, অবনত মস্তকে এগিয়ে আসছেন সবাই। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতেই একুশের ভোরে হাজির এমন সব বয়সী, সব শ্রেণী পেশার মানুষ। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে পাকিস্তানি শাসকের বুলেটের সামনে দাঁড়িয়ে যারা জীবন উৎসর্গ করেছিলেন, যাদের আত্মত্যাগে বাঙালি পেয়েছিল ভাষার অধিকার, ফুল আর শ্রদ্ধায় তাদের স্মরণ করছে জাতি। সোমবার একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পর কেন্দ্রীয় শহীদ মিনারে মানুষের ঢল নামে। ৫২-র এই দিনে বাঙালির রক্তে রঞ্জিত হয়েছিল রাজপথ। ওই রক্তের দামে এসেছিল বাংলার স্বীকৃতি, আর তার সিঁড়ি বেয়ে অর্জিত হয় স্বাধীনতা। 21 february কেবল ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য আত্মত্যাগের দিন নয়, বাঙালির জাতিসত্তা, স্বকীয়তা আর সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষার আন্দোলনের রক্তে লেখা স্মারক।
প্রত্যেক বছরই আসা হয় শহীদ মিনারে 21 ফেব্রুয়ারিতে। আর এই দিনটা আসতে আমরা আসি, ফুল দেই শহীদ মিনারে। এমনি অন্যান্য সময় আসা হয় মাঝে মাঝে।
ফুল দিতে পেরেছি, ভিড় ঠেলে গিয়ে শ্রদ্ধা জানাতে পেরেছি, এটাই অনেক ভালোই লেগেছে।
ভাষার জন্য যারা জীবন দিয়েছেন সেই শহীদদের তরুণ প্রজন্মের কাছে পরিচিত করতে কেউ কেউ নিয়েছেন ভিন্নধর্মী উদ্যোগ।
শহীদদের আমরা বহুবার আমাদের মুখে উচ্চারিত হলেও অনেক সময় তাদেরকে আমরা চিনতে ভুল করি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আব্দুল সালাম, রফিকউদ্দিন আহমদ, আব্দুল জব্বার, শফিউর রহমান, আবুল বরকত এবং শফিউর রহমান, এদেরকে এবং যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে আবার নতুন করে জানানোর জন্য আমি এই অভিনব কায়দায় নিজেকে নতুন রূপে আবিষ্কারের চেষ্টা করেছি।
বাঙালির ইতিহাসে অবিস্মরণীয় এই দিনটি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয় সারা বিশ্বে। সোমবার দেশের সব শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন আর নানা আয়োজনে শ্রদ্ধার সঙ্গে ভাষা শহীদ ও সংগ্রামীদের স্মরণ করছে পুরো বাংলাদেশ। এদিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে জমে উঠেছে বইমেলাও। সকাল থেকেই বইমেলা প্রাঙ্গণ ছিল পাঠকদের পদচারণায় মুখরিত।
আজকে এসে খুব ভালো লাগছে, আর একটু খোলামেলা লাগছে দেখে ভালো লাগতেছে। আর প্রতি বছর তো এখানে আসা হয়।
বইমেলার শুরু থেকেই সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে আমরা যেটা ধারণা করেছিলাম যে করোনার প্রেক্ষাপটের কারণে জনগণের সমাগম হয়তো একটু কম হতে পারে বা মানুষের মধ্যে আতঙ্ক থাকতে পারে, বাট সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে এরকমটা হচ্ছে না। শুরু থেকে আমরা প্রচুর, শুধু জনগণ না, সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে বাচ্চাদের অনেক সমাগম পাচ্ছি, যেটা আমাদের কাছে অনাকাঙ্ক্ষিত ভালো লাগা।
বড়দের পাশাপাশি মেলায় এসেছে শিশুরাও।
এখনো বই খুঁজতেছি কোনটা কিনবো। এভাবে কয়েকটা কম্পিটিশনে যোগদান করে কতগুলো বই পেয়েছি।
কি কি বই কিনলে একটু দেখাও আমাদের।
দেখো।
এটা।
একটু নাইসলি তোমার কেমন লাগতেছে বইমেলায় এসে?
ভালো।
গেল 2 বছরের মহামারী করোনার প্রভাব কাটিয়ে উঠতে গিয়ে এবারও যথাসময়ে বইমেলা শুরু করা যায়নি। তবে শুরু থেকেই বইমেলায় ক্রেতা ও দর্শনার্থীদের উপস্থিতি ভালো, বিক্রিও শুরু থেকেই মন্দ নয়।
সকাল সকাল কিছু মানুষ কম ছিল, ঠান্ডার কারণে তো বৃষ্টি আবহাওয়ার কারণে মানুষ কিছু কম ছিল। এখন মানুষ আসতে শুরু করেছে, মানুষ মোটামুটি ভালোই হচ্ছে এখন। তারপরও আবহাওয়া ভালো থাকলে ইনশাল্লাহ আমরা আশা করি সন্ধ্যায়, বিকাল বা সন্ধ্যায় রাতে মানুষ হবে।
বড়দের বইয়ের পাশাপাশি শিশুতোষ বইয়েরও চাহিদা রয়েছে যথেষ্ট।